আপনারা কি জানেন কলকাতার শিয়ালদা স্টেশনে মাঝরাতে এমন এক রহস্যময় ঘটনা ঘটে যা শুনলে আপনার শরীর শিউরে উঠবে। কথায় আছে যে প্রতিদিন রাতে তিনটা পনেরো মিনিটে একটি ট্রেন সেই স্টেশনে আসে, কিন্তু অবাক করার বিষয় হলো সেই ট্রেনে কোনো যাত্রী নেই। আর যারা এই ট্রেনটাকে দেখেছে তারা নাকি কয়েকদিনের মধ্যে নিখোঁজ হয়ে যেত। উনিশশো আটাত্তর সালে এক শীতের রাতে স্টেশনের কর্মী রমেশ চৌধুরী মাঝরাতে ডিউটি করছিলেন। তিনি হঠাৎ দেখতে পান যে প্ল্যাটফর্মে চারে একটা পুরনো স্টিম ইঞ্জিনের ট্রেন ঢুকছে, কিন্তু আশ্চর্যজনকভাবে ট্রেনের ভিতর কোনো আলো নেই, যাত্রীও নেই, এমনকি ট্রেন থেকে কোনো শব্দও আসছিল না। তারপর রমেশবাবু ট্রেনের কাছে এগিয়ে গেলেন, কিন্তু পরের মুহূর্তেই অদ্ভুত এক ছায়ামূর্তি তার সামনে এসে দাঁড়ালো। সেই ছায়ামূর্তির চোখ ঝলমল করছিল, যেন সে কিছু বলতে চাইছে। রমেশবাবু আতঙ্কে চিৎকার করে সেখানেই অজ্ঞান হয়ে যায়। এই ঘটনার পর শিয়ালদা স্টেশনে বিভিন্ন ভুতুড়ে ঘটনা খবর ছড়িয়ে পড়ে। লোকমুখে বলা হয় উনিশশো তেতাল্লিশ সালে ব্রিটিশ শাসনের সময় ওই স্টেশন থেকে একদল বন্দিকে নিয়ে যাওয়া হয়েছিল, যাদের ট্রেন থেকে ফেলে দিয়ে নির্মমভাবে হত্যা করা হয়। সে বন্দীদের আত্মাই নাকি আজও ট্রেনটিকে চালিয়ে নিয়ে যাচ্ছে। আবার অনেকেই বলেন মাঝরাতে ট্রেনটি দেখে যেই ট্রেনে ওঠার চেষ্টা করে সে আর ফিরে আসেনি। দুই হাজার এগারো সালে আগস্ট মাসে একদল কলেজ ছাত্র মজা করার জন্য মাঝরাতে শিয়ালদা স্টেশনে গিয়েছিল। তারা সবাই প্ল্যাটফর্ম নাম্বার চারে বসে গল্প করছিল। ঠিক রাত তিনটা পনেরো মিনিটে হঠাৎ তারা একটি পুরনো ট্রেনকে প্ল্যাটফর্মে ঢুকতে দেখেন। তারপর তাদের মধ্যে একজন রাহুল মজা করে ট্রেনের দরজার দিকে এগিয়ে যায়, কিন্তু দরজার কাছে যেতেই সে যেন ট্রেনের মধ্যে অদৃশ্য হয়ে গেল। সেই রাতের পর থেকে রাহুলকে আর কেউ খুঁজে পায়নি। তারপর যখন সকাল হলো, সকালে যখন রাহুলকে অনেক খোঁজাখুঁজি করা হলো, যখন তাকে পাওয়া যায়নি, তারপর থেকেই সেই স্টেশনে রাতে অনেকেই যেতে ভয় পায়। এই ঘটনা ঘটার কয়েক বছর পর দুই হাজার সতেরো সালে শিয়ালদা স্টেশনের কর্তৃপক্ষ রাতে সিসিটিভি ফুটেজ চেক করেছিল। তারা আশ্চর্য হয়ে দেখেন যে রাত তিনটা পনেরো মিনিটে প্ল্যাটফর্ম চারে একটি ট্রেন ঢুকছে, কিন্তু আশ্চর্যজনকভাবে ট্রেনের দরজা খুলে সেখান থেকে কালো ছায়ার মতো কিছু বেরিয়ে প্ল্যাটফর্মে হেঁটে বেড়াচ্ছে। তারপর স্টেশনের কর্তৃপক্ষ ট্রেনটিকে অনুসরণ করার চেষ্টা করে, কিন্তু ভিডিও ফুটেজ হঠাৎ ব্লার হয়ে যায় এবং ট্রেনটি অদৃশ্য হয়ে যায়। তারপর ওই ট্রেনটিকে অনেক খোঁজাখুঁজি করা হয়েছিল, কিন্তু তাকে আর দেখা যায়নি।
তারপর দুই হাজার বাইশ সালে কয়েকজন গবেষক সুমন দত্ত এবং তার দল নিয়ে শিয়ালদা স্টেশনে তদন্ত করতে আসেন। তারা আধুনিক যন্ত্রপাতি দিয়ে ট্রেনের গতিবিধি পর্যবেক্ষণ করেছিল। ঠিক রাত তিনটা পনেরো মিনিটে তারা ট্রেনের আওয়াজ শুনতে পায়, কিন্তু আশ্চর্যজনকভাবে ট্রেনের কোনো দৃশ্যমান অস্তিত্ব ছিল না। তারপর সে গবেষকদের মধ্যে থেকে একজন বলেছেন যে এই ট্রেন আসলে এক ভিন্ন মাত্রা থেকে আসে এবং এটি মৃতদের আত্মা বহন করে থাকে। আজও শিয়ালদা স্টেশনে রাত তিনটা পনেরো মিনিটে কেউ আসতে সাহস পায় না। কিন্তু প্রশ্ন থেকে যায় যে এই ট্রেন কি শুধু এক কল্পনা, নাকি সত্যি এটি মৃত আত্মাদের যাত্রা বহন করে? আপনি কি এই ভুতুড়ে ট্রেনের কাহিনী শুনে আতঙ্কিত? আপনার মতামত কমেন্টে জানান। ভয়ঙ্কর ও রহস্যময় কাহিনী জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে দিন। আবার দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন।